আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো গরুর মাংসর তেল দিয়ে মুগ ডাল রান্না। এই মুগ ডাল রান্না করে এইভাবে আপনারা নান, রুটি, পরোটা বা ভাত, খিচুড়ি, যার যেরকম ইচ্ছা, বিরিয়ানি ইত্যাদির সাথে পরিবেশন করতে পারবেন। এখানে এই মুগ ডাল রান্না করেছি আমি গরুর মাংসের তেল দিয়ে। আর এই মুগ ডাল রান্নার জন্য প্রথমে আমি 2 মুঠ মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার জন্য, আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। আর পরিষ্কার করে কষলিয়ে কষলিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু একটা গন্ধ আসবে মুগ ডালে থেকে। তো যাই হোক, এখন আমি চুলায় একটি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এই প্রেসার কুকারেই কিন্তু আমি এই মুগ ডাল রান্না করব। এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। এই সয়াবিন তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাকে হালকা নেতিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর আপনাদের বাসায় কিন্তু গরুর মাংস কিনে নিয়ে আসে, সেখান থেকে চাইলে আপনারা আমার মতো করে একটুখানি এইভাবে গরুর মাংসের তেল সরিয়ে রাখতে পারেন, যা অনেক সময় এই মুগ ডাল বা বিভিন্ন রকমের রান্নায় ব্যবহার করতে পারেন। এখন এখানে আমি দিয়ে দিলাম গরুর মাংসের তেল। এই তেলটা দিয়ে এই পেঁয়াজের সাথে একটু হালকা করে ভেজে নিব। আর এইভাবে পেঁয়াজের সাথে এই গরুর মাংসের তেলটাকে হালকা করে ভেজে নিলে মুগ ডাল খেতে ভালো লাগবে। তো এভরিওয়ান, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে, আজকের এই মুগ ডাল রান্নার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন রেসিপি আপনাদের ফোনে খুব সহজে পৌঁছায়। আর আপনারা আমার ভিডিও দেখলে আমিও একটু উপকৃত হই এবং আপনারাও যাতে একটু উপকৃত হন সেই উৎসাহ নিয়ে আমি আজ ভিডিও তৈরি করে থাকি। তো এভরিওয়ান, হালকা করে ভেজে নিয়েছি এই পেঁয়াজ এবং গরুর মাংসের তেল। এখন এখানে দিয়ে দিব আমি একটুখানি পানি। আর মুগ ডাল সিদ্ধ হতে যতটুকু পানি লাগে এখানে আমি সেই পরিমাণেই কিন্তু পানিটা ব্যবহার করেছি। আপনারা কিন্তু খুব বেশি পানি দিবেন না, আবার খুব কমও পানি দিবেন না। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে কাঁচা মরিচ কেটে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিলাম।
এটা হচ্ছে পাঁচফোড়ন গুঁড়া আর আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ। আর এখানে মশলার পরিমাণ আপনাদের টেস্ট, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। আবারও এই মশলার উপকরণগুলো আবারও একটু ভেজে নিচ্ছি, হালকা ভেজে নিচ্ছি, বেশি ভেজে নেওয়ার দরকার নেই, কারণ আমি এই গরুর মাংসের তেল দিয়ে প্রেসার কুকারে যেহেতু এই মুগ ডালটা রান্না করছি, তাই হালকা একটু কষিয়ে নিলেই যথেষ্ট। জাস্ট কাঁচা একটা ঘ্রাণ আছে, সেই ঘ্রাণটা বের হওয়া পর্যন্ত হালকা ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি মুগ ডাল। এই মুগ ডালটা দিয়ে প্রেসার কুকারের মুখ আমি আটকে রাখবো। আপনারা দেখতে পেলেন যে আমি কতটুকু পরিমাণে পানি দিয়েছি। জাস্ট মুগ ডাল সিদ্ধ হবে এই পরিমাণে আমি এখানে পানি দিয়েছি। আর পরে যখন আপনারা পানি ব্যবহার করবেন তখন আপনারা এখানে টকবক, ফুটানো টকবক পানি অ্যাড করবেন। মুগ ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটুও পানি নেই। তো এখন কিন্তু এখানে আমি দিয়ে দিব ফুটন্ত টকবগে পানি। কাঁচা পানি দিলে কিন্তু টেস্টটা একদম এই মুগ ডালের শেষ নষ্ট হয়ে যাবে। তো এখন এইখানে আপনারা ফুটন্ত পানি দিবেন, তাহলে এই মুগ ডালের যে একটা টেস্ট আছে সেটা আপনারা পুরোপুরি পেয়ে যাবেন। চুলার আঁচ এই মুহূর্তে আমার লোতে রাখা আছে, যার কারণে বলক উঠছে না। তবে যখন হাই করে দিব তখন কিন্তু বলক চলে আসবে। এখন নেড়ে দিচ্ছি, কারণ মুগ ডালগুলো কিন্তু জমাট হয়ে আছে, তাই নেড়ে দিতে হবে। আপনি এখানে যতটুকু ঝোল রাখবেন মুগ ডালে সেই পরিমাণে পানিটা ব্যবহার করবেন। আমি এখানে আমার পছন্দ মতো পানিটা অ্যাড করে দিয়েছি। আর যখন বলক উঠেছে তখন নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক মুগ ডাল কিন্তু রেডি। এখন।